ওসমান হাদির গুলিবিদ্ধ হবার ঘটনায় ডাকসু স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করতে গিয়েছিলেন এবং সেখানে স্বরাষ্ট্রমন্ত্রীকে পাশে রেখে তার পদত্যাগ চেয়েছেন শুধু সেটা না আরও দুজন মন্ত্রী না উপদেষ্টা আরও দুই উপদেষ্টার পদত্যাগ চেয়েছেন কেন চেয়েছেন সেটা নিয়ে আসলে প্রশ্ন উঠেছে প্রশ্ন কথা বলতেছে বিশেষ করে যেভাবেই হোক যে কোনো ঘটনাই ঘটুক না কেন আইন উপদেষ্টা যেন বাসিফ নজরুলকে সামনে এনে তাকে ভিলাইন বানানোর চেষ্টা আবারও আমরা দেখলাম গতকাল তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গেছেন আমরা অনেকে দেখেছি হয়তো পাশে দাঁড়িয়েছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা সেখানে তিনি একটা সময় টময় দিয়ে কিছু দাবি জানান এবং এর মধ্যে তিনটা দাবি ছিল এক ধরনের পাতানো পাতানো খেলার মতো বলছে পাতানো খেলার মতো বলছে কারণ যারা খোঁজখবর রাখেন তারা জানেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা যেহেতু উপদেষ্টা এই দায় দায়িত্ব ওনার এটা আমরা দেবই অবশ্যই দেবো উনি যত ব্যর্থতা আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সবকিছু তার এটা মানতেই হবে যেহেতু তিনি এই দল এটার প্রধান দায়িত্বে আছেন তিনি আবার কৃষি উপদেষ্টাও কিন্তু এই মন্ত্রণালয় মূলত চালায় বিশেষ সহকারী প্রতিমন্ত্রী পদমর্যাদায় আছেন এবং সচিব আইজিপি এরাও মূলত তারাই এটা চালান একটা সিস্টেম যখন ফেইল করে মন্ত্রীর পদ থেকে আমরা চাই আমিও চাই কিন্তু বিশেষ সহকারী সচিব এরা সবাই কেন না মজার ব্যাপার যেন সাদিক কায়ব ওনাদেরকে বাদটা দিয়ে দিয়েছেন তো আমরা আসলে হয়তো বুঝতে পারি কেন ওটা বাদ তিনি দেন আমরা জানি সরকারের মধ্যে নানা রকম পাওয়ার সেন্টার আছে সুতরাং স্বরাষ্ট্র উপদেশটাকে সরিয়ে টরিয়ে দিতে পারলেও মূলত যে সেন্টারটা আসলে অনেক কিছু নিয়ন্ত্রণ করে জামাতকে প্রভাবিত করে বা জামাতের ইনফ্লুয়েন্স আছে যাদের ওপরে বলে ধারণা হয় ধারণা করা হয় এগুলো পারসেপশনের কথা বলছি সেগুলো বাদ দিয়ে কথা বলেছে আমরা সরিয়ে রাখি মানে একটা মন্ত্রণালয়ের যদি পরিবর্তন করতে হয় আমি মানে আমি যখন পদত্যাগ চেয়েছি এবং বিশেষ সহকারী দুজনের কথাই বলেছি এবং আমি মনে করি দরকার এর মধ্যে একটা পিক অ্যান্ড চুজ আছে এটা আমরা বুঝতে পারি আচ্ছা পররাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ কেন চাওয়া হলো আমি নিশ্চিত নই আসলে কারণ কোনো ব্যাখ্যাও খুঁজে পাইনি মানে কেন এই জাদির হত্যাকারীরা ইন্ডিয়া চলে গেছে বলে ধারণা করা হচ্ছে এখন প্রমাণিত না তো তিনি আনতে পারেন নাই এই জন্য আমি জানি না সত্যিই জানি না স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিরাট দায় আছে হত্যাকারীদেরকে ধরতে না পারা তারা যদি ভারত পালিয়ে যে গিয়ে থাকে বিজেপি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন সব দায় দায়িত্ব তাদের প্রধানত আমরা জানি না আসলে কেন এবার মূল ব্যাপার যেহেতু তাকে নিয়ে অনেক বেশি আলোচনা হয় কেসটা বেটাই চোর বলি না যতদোষী হোক না কেন আসিফ নজরুল তার পদত্যাগ চাওয়া হয়েছে জামায়াতে ইসলামী তার যে তালিকা দিয়েছিল সরকারের কাছে সরিয়ে দিতে হবে তার মধ্যে আসিফ নজরুল আছেন এবং এনসিপির তালিকাতেও তিনি ছিলেন এই যে কিছুদিন আগে যখন পরস্পর পরস্পরকে সরকারকে সবগুলো দল এক ধরনের তালিকা দিচ্ছিলো এনসিপির কাউকে কাউকেও দেখছি যেন আসিফ নজরুল শুধু অপসারণ না তার বিচার দাবি করছেন কারণ জামিন হচ্ছে আমরা খেয়াল করেছি যারা ভাদির হত্যাকারী বলে সন্দেহ ভাজন তিনি আদালত থেকে জামিন পেয়েছিলেন আওয়ামী লীগের সন্ত্রাসী আদালত থেকে জামিন পেয়েছিলেন এবং জামিনকে কেন্দ্র করে একজন বিএনপির পন্থী আইনজীবীকে খুবই ব্লেম করা হয়েছে মানে আমাদের একটু বুঝতে হবে আমরা যে জুডিশিয়াল সিস্টেম বা প্রসেসে বিশ্বাস করি সেই প্রসেসে প্রত্যেকের আইনজীবী পাওয়ার অধিকার আছে এবং সেটা কোনোরকম কোনো এটাকে ক্রিমিনালাইজ করার কোনো স্কোপ নেই এটা নিয়ে আসলে আলোচনার কিছুই নেই এখন জামিন অনেক হচ্ছে সেটার জন্য একটা পরিসংখ্যান টঙ্খান ঘুরে বেড়াচ্ছে আমরা প্রাথমিকভাবে বলি অন্তত আগে প্রাথমিকভাবে হাদি যিনি সন্দেহভাজন হত্যা করে তিনি তো উচ্চ আদালত থেকে জামিন পেয়েছেন উচ্চ আদালত আদালত ইতিহাসে এই যে আমরা এখন মানে বিচার বিভাগের স্বাধীনতার কথা বলি আমরা মূলত নিম্ন আদালতের কথা বলি কারণ কনস্টিটিউশনালি আর্টিকেল হান্ড্রেড সিক্সটিন অনুযায়ী নিম্ন আদালতের উপরে সরকারের সরাসরি প্রভাব আছে তাদের বদলি পদোন্নতি এগুলোর ক্ষেত্রে তার মানে এইও না যে একবারে ঘাট ধরে ধরে তাদেরকে যা ইচ্ছে তা বলানো যাবে করানো যাবে কিন্তু প্রভাব আছে অফিসিয়ালি বা ছিল আমরা এভাবে বলবো উচ্চ আদালতে তো কখনোই ছিল না সুতরাং উচ্চ আদালতের যে জামিন হয়েছে তার সাথে আইন উপদেষ্টার কোনো রকম কোনো ফর্মাল দায় নেই প্রমাণ ছাড়া জানা ছাড়া এসব বলা অত্যন্ত গর্হিত কাজ আর নিম্ন আদালতের ক্ষেত্রে হ্যাঁ আমরা যেটা বলছিলাম যেহেতু এই জিনিসগুলোর উপরে সরকারের প্রভাব আছে সরকার কখনো কখনো প্রভাব রাখার চেষ্টা করেছে বিচার এবং এসবের ইস্যুতেও কিন্তু তারপরও নিম্ন আদালতের বিচার যদি মনে বিচারক যদি মনে করেন কারোর কথা শুনবেন না তিনি না শুনে থাকতেই পারে আর এখন তো আমরা বিচার বিভাগের পূর্ণ পৃথকীকরণের পথে চলে গেছে আমাদের পৃথক সেক্রেটারিয়েট সহ সব কিছু হচ্ছে কিন্তু ওটাও আসলে মন্ত্রণালয়কে বা উপদেষ্টাকে সরাসরি দায় দেওয়ার কিছু নাই একটা কথা একটু বলে ফেলা ভালো আমাদের আইনজীবীরা আছেন আমাদের বিচার বিভাগ আছে বিচার বিভাগের প্রতি যদি কোথাও অন্যায়ভাবে ভুলভাবে জামিন দেওয়া হয় জামিন অবশ্য একেবারেই বিচারকের এখতিয়ার জামিন একেবারেই এখতিয়ারের ব্যাপার এটার মধ্যে এটা কেন হলো কেন হলো না এই প্রশ্নগুলো তোলা খুব সোজা না কিন্তু তারপরও এর মধ্যে তো বিচার বিভাগেরও ইম্পর্ট মানে ইনভলভমেন্ট থাকতে পারে আমরা এই প্রশ্নগুলো কেন তুলবো না কেন তুলবো না বিচার বিভাগ বাংলাদেশের সব বিভাগে যদি সমস্যা থাকে সবার মধ্যে যদি সমস্যা থাকে বিচার বিভাগেই থাকতে পারে না কিন্তু আমরা এই প্রশ্নগুলো তুলি নাই তুলছি না অহেতুক যেন ওয়াসিফ নজরুলকে সেই প্রথম দিন থেকে আমি এটা বলছি ভদ্রলোক প্রথম দিন থেকে টার্গেট হচ্ছেন টার্গেট হচ্ছেন তাকে টার্গেট করা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে দেশে এবং বিদেশ থেকে বিদেশি ইঙ্গিত আছে কি জলে আসিফ নজরুলের সমস্যা কয়েকজন মানুষ আসিফ নজরুল আছেন যারা ওয়াকিরুজ্জামান আছেন মিলিটারি চিফ এদেরকে প্রসঙ্গে প্রসঙ্গে টেনে আনা হয় কারণ সেই শুরুতে যে সরকারটা হয়েছিল সেই সরকারটা অনেকে মনে করেন বিপ্লবী সরকার হয়ে উঠতে পারে নাই বিপ্লবী সরকারের নামে ক্ষমতা দখল করতে পারেন নাই তারা কয়েকজন ব্যক্তির তাতে বাধা হয়ে দাঁড়িয়েছিলেন তাদের মধ্যে এনারা আছেন যদি সত্যি সত্যি থেকে থাকেন বা তারা শুরু থেকেই নির্বাচনের পক্ষে দ্রুত নির্বাচন হোক মানে এই সরকারের পাঁচ বছর থাকতে থাকতে হবে যে খোয়াব যারা দেখেছিলেন তারা এর মধ্যে ছিলেন না বা র্যাদার বাধা হয়ে থাকতে চেয়েছেন এরা এই কারণেই বিরাগ ভাজন হয়েছেন বলে ধারণা করতে পারি সো আবারও একই রকম চেষ্টা একজন ডাকসুর ভিপি হওয়া একটা দায়িত্বশীল পজিশন সেই মানুষটা যদি এই ন্যূনতম তথ্য না জানেন এই ন্যূনতম বেসিকটা না জানেন একজন মানুষকে যদি তারা অপসারণ চান চাইতে পারেন আবারও বলছি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পুরো সেটকে চেঞ্জ করে দেওয়া আমরা চাইতে পারি অনেকদিন আগে থেকে চাইতে পারি এটা শুধুমাত্র হাদি খুন হয়েছেন বলে হাদির জীবনের মূল্য অনেক বেশি ব্যাপারগুলো এই রকম না বহু মব হয়েছে মানে বহু মানুষকে পিটিএম এর ফেলা হয়েছে পিটিএম এর ফেলা হয়েছে বহু মাজার ভাঙা হয়েছে কোথাও আমরা কোনো সিগনিফিকেন্ট পদক্ষেপ নিতে দেখিনি এদের দায়িত্ব এর অনেক আগেই ছেড়ে দেওয়া উচিত ছিল একটা রাষ্ট্রের কাছে ওসমান হাদির জীবনের মূল্য যতটা একজন ভীষণ প্রান্তিক দরিদ্র একজন মানুষ এরকম দরিদ্র মানুষ ভ্যান চালককে পিটিএ মানে ভ্যানচুরি করছেন এই অভিযোগে জীবনের মূল্য রাষ্ট্রের কাছে ইকুয়াল হতে হবে সো তাদের ব্যর্থতা অনেক পুরনো তাদের পদ থেকে আবার তাদের মানুষের শুধু উপদেশা না পুরো স্রেটকে পাল্টে ফেলার আলাপ হতেই পারে কিন্তু অহেতুক এই জিনিসগুলো আনা বাংলাদেশকে একটা অস্থিরতার মধ্যে ঠেলে দেওয়ার চেষ্টা বলে আমরা মনে করতে পারি যেন ওসমান হাদির হত্যাকাণ্ড আসলে শুধু একটা সাধারণ হত্যাকাণ্ড না এই অর্থে যে বাংলাদেশের নির্বাচনের আগে ইন এভরি পসিবল ওয়ে অস্থিরতা তৈরি যাতে করা যায় সেই চেষ্টা আছে এবং আমরা ডাকসুর ভিপি সেই চেষ্টার পাঠ হতে দেখলাম কারণ বলছি তিনি এমন কিছু দাবি তুলেছেন যেগুলো অযৌক্তিক তিনি না জানলে এটা তার জন্য ভয়ঙ্কর খারাপ ব্যাপার একজন ডাকসুর ভিপি হয়েছেন তিনি এটা জানেন আর যদি জেনে শুনে করেন এটা পরিকল্পিত অন্যায় পরিকল্পনা সেই কারণে আমরা এগুলো নিয়ে তীব্র তীব্র প্রতিবাদ জানি তরুণ ঘোষ গতকাল বিজয় দিবসে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেন বাংলাদেশের নাম তোলেননি উচ্চারণ করেননি একবারও এই নিয়ে খুব বিতর্ক শুরু হয়েছে বাংলাদেশে বাংলাদেশের প্রতিটা টিভি চ্যানেল ইউটিউব সব করার সমাজ মাধ্যম ফেসবুক সব ব্যাপারে ভরে গিয়েছে প্রধানমন্ত্রী মোদী কেন বলেননি নিন্দা জানিয়েছেন অনেকে ধিক্কার জানিয়েছেন অনেকে সমালোচনা করেছেন খুব ভালো কথা সমালোচনা করার অধিকার আপনাদের রয়েছে আমার ছোট কয়েকটা প্রশ্ন আছে যে দেশের মানুষরা মুক্তিযুদ্ধকে স্বীকার করে না এক পক্ষ এবং মুক্তিযোদ্ধাদের গলায় জুতোর মালা ঝোলায় এবং পাকিস্তানি সেনানায়কের হাতে ফুলের তোড়া ধরিয়ে দেয় তাদেরকে আর কি বলবে আজকে যারা সমালোচনা করছেন সে ইউটিউব থেকে টেলিভিশন পর্যন্ত সংবাদপত্র সোশ্যাল মিডিয়া সবাইকে বলছে এতদিন যখন ভারতবর্ষের অবদান আপনারা স্বীকার করেননি আজকে হঠাৎ ভারতবর্ষের জন্য বাংলাদেশের নাম কেন জড়ানো তোলা হয়নি তাইনি আপনাদের এত মাথা ব্যথা শুরু হয়ে গেল আপনারা মুক্তিযুদ্ধকে স্বীকার করেন ঠিক আছে কিন্তু ভারতবর্ষ সেনা যারা যারা শহীদ হয়েছিলেন তাদের কজনকে আপনারা মর্যাদা দিয়েছেন আপনারা মুখে হাত দিয়ে বলুন তো আপনারা একটা সরকারকে চাপ দিয়ে একটা স্মৃতিসূধ করার চেষ্টা করেছিলেন এই যে আমাদের দেশের সেনারা রক্ত ঝরিয়েছিলেন আপনার দেশকে স্বাধীন করার জন্য এই যে এক কোটি মানুষকে আমরা খাইয়ে আপনাদের দেশের মানুষকে আমরা ট্রেনিং দিয়ে মুক্তিযোদ্ধাদের ট্রেনিং দিয়ে আমরা আপনারা দেশ স্বাধীন করে করিয়েছিলাম সব তো ভুলে বেড়ে দিয়েছেন আজকে যখন বিপদে পড়েছেন তখন আপনাদের সব ভারতবর্ষের সমস্ত কিছু আপনাদের মনে পড়ে যাচ্ছে এটা কেন হলো না ওটা কেন হলো না আমরা যদি পরপর পরপর ধরি যাই এটা কেন করেননি ওটা কেন করেননি কি জবাব দেবেন আপনারা সবাই এখন ধোয়া তুলসী পাতা হয়ে গিয়েছেন আজকে যারা ভিডিও করছেন তাদের পুরনো ভিডিও আমি দেখি তিন চার বছরের আগের অনেকে আমায় পাঠিয়ে দেন সেই ভিডিওতে আজকে যারা শেখ হাসিনার হয়ে কথা বলছেন তারা সেনকে শেখ হাসিনাকে তুলোধনা করেছিলেন ফ্যাসিবাদী চোর বিদেশে টাকা পাঠাচ্ছেন আপনারাই বলেছিলেন আপনারা মুক্ত স্বাধীনতা চেয়েছিলেন যেখানে উদার গণতন্ত্র চেয়েছিলেন উদার গণতন্ত্র উদার স্বাধীনতা এখন তো ভোগ করছেন আপনারা জেলে যাচ্ছেন জেলের ভাত খাচ্ছেন অ্যারেস্ট হওয়ার পর মামলা হচ্ছে সবকিছু আপনাদের ভিডিওতেই আবার শোনা আপনাদের সপক্ষে যখন আমি কথা বলেছি আপনারা যখন আমাদের প্রধানমন্ত্রীকে যখন আপনারা যখন সমালোচনা করছেন তখন আপনাদের এই সমালোচনা করা দরকার কারণ আপনারা কতটা কি করেছেন তা নিয়ে আপনারা একবার নিজেরা ভাবুন যে আপনারা ভারতবর্ষকে কতটা মর্যাদা দিয়েছেন মুক্তিযুদ্ধকে আপনারা কতটা মর্যাদা দিয়েছেন শেখ হাসিনাকে আপনারা কতটা মর্যাদা দিয়েছিলেন দেশটাকে তৈরি করেছিলেন যিনি সাপে না কাটলে না বিষ বোঝা যায় না এখন সাপে কেটেছে তো এখন বিষটা বুঝতে পারছেন বিষের জ্বালা কি আর যদি আপনাদেরকে উদ্ধার করতে পারে তাহলে ভারতবর্ষই উদ্ধার করতে পারবে সুতরাং বেশি চ্যাং ব্যাং চ্যাং ব্যাং না আপনারা অনেক বেশি লাফালাফি করছেন ভারতবর্ষকে নিয়ে আরে ভারতবর্ষের মশাই কি ঠেকা পড়েছিল একাত্তর সালে কি ঠেকা পড়েছিল ইন্দিরা গান্ধীর মাথায় ভূত চেপেছিল তাই বাংলাদেশ বাংলাদেশকে স্বাধীন করতে গেছিলেন বর্ডার আটকে দিতেন ঢুকতে দিতাম না দুর্ভিক্ষ লাগতো কত দেশে দুর্ভিক্ষ লাগে দুর্ভিক্ষ লেগে লাখে লাখের কোটি কোটি মানুষ মরতো ভারতবর্ষে কি যেতে আসতো ভারতবর্ষের অবস্থা তখন তো খারাপ ছিল নিজেরখান থেকে ভূতে চেপে তো বিদ্যাসাগর মশাই আমাদের একটা কথা বলে গেছিলেন একদিন এসে বলছে অমুক মোরে আপনাকে আপনার নামে বদনাম করছেন বল দেখো গিয়ে কোনো দিন তার উপকার করেছিলাম তা আমাদের অবস্থা হয়েছে সেই উপকারটা করেছিলাম তো একাত্তর সালে তাই উপকারের বোঝা এখন বয়ে বেড়াচ্ছে আমরা আর যদি সেই উপকার ইন্দিরা গান্ধী না করতেন তাহলে পরে আজকে উপকারের বোঝা আমাদের ওপরে বইত হতো না কোনো এক্সপেকটেশন আপনার থাকতো না আমাদের কোনো তাকানোর ব্যাপার থাকতো না আমরা বর্ডার সিল করে দিতাম ব্যাস হয়ে যেতাম সমস্যা মিটে যেত পাকিস্তান ওপারেও রয়েছে পাকিস্তান এপারেও থাকবে এখনই বাকি সুস্থ আছি আমরা এখনো কি সুস্থ আছি সুস্থ নেই অসুস্থ থাকবো লড়াই করে যেতে হবে চার ফন্টে আমাদের লড়াই যদি হয় চার ফন্টে লড়াই হবে কিন্তু আপনাদের বাক্তাল শোনা আমাদের সময় নেই আপনারা সব ভুল বদলে এখন সব সাধু হয়ে গেছেন এখন সব শেখ হাসিনা ছাড়া চলবে না ইউনুস সরকার বিদায় হোক কেন আপনাদের স্বপ্ন এত সব সব মিটে গেল এখন ভারতবর্ষের থেকে ভারতবর্ষের পান থেকে চুল কষলে আপনাদের সমস্ত গায়ে লেগে যায় আপনাদের সবাইকে না আমাদের আমাদের না চেনা হয়ে গেছে বাংলাদেশের লোক সম্পর্কে না ভারতবর্ষের মানুষের একটা মানে ধারণা যা হয়েছে এই ধারণা কোনোদিনও মিটবে না মোদীজির সমালোচনা করছেন আরে এখন আর গান্ধী নীতি আমরা মেনে চলি না এখন এক গালে চড় মারলে আমরা দু গালে চড় মারব দেখছেন না ট্রাম্পের কি অবস্থা করে দিয়েছি আমরা বিশ্বের সব থেকে শক্তিধর দেশ আপনার দেশ নেতা এখন যিনি আছেন মোহাম্মদ ইউলুস্তিফ তাকে যদি একবার ফোন করেন তার সেক্রেটারি মোহাম্মদ ইউরু ল্যাস ধরে প্লেন ভাড়া করে দৌড়াবেন চার্টার প্লেনে আমাদের দেশের প্রধানমন্ত্রীকে ফোন করেও পাওয়া যায় না আমরা নিজেরা ভেতরে ভেতরে তৈরি হয়েছি আমরা ওরকম কাগজে বাঘের মতো আমরা চেঁচাই না আপনারা আমাদের কৃপন বলেন আমাদের অনেক সমালোচনা করেন আমাদের মতো খারাপ মানুষ নেই আমরা অত্যন্ত কৃপন বাজে মেন্টালিটির লোক ভারতবর্ষের মানুষ তাই তো এখানে এসআইআর হচ্ছে কত ধরা পড়েছে জানেন শুধু পশ্চিমবঙ্গে প্রায় আশি লক্ষ আশি লক্ষ ধরা পড়েছে আরও যেগুলো এখন এখন এ হচ্ছে ঝাড়াই বাছাই হচ্ছে সেখানে আরো চল্লিশ লক্ষ পঁয়তাল্লিশ লক্ষ আরো যোগ হবে টোটালটা গিয়ে পড়বে শুধু পশ্চিমবঙ্গে এক লাখ পনেরোশো কুড়ি এক এক কোটি কুড়ি লক্ষ কোটি মতো সারা ভারতবর্ষ বিড়ালে পাঁচ থেকে ছ কোটি বাংলাদেশি আমাদের এখানে ঢুকে আছে পাঁচ থেকে ছ কোটি এসআইআর এর ফুল রিপোর্ট বেরোক এই তো ষোলো তারিখ থেকে রিপোর্ট জমা হতে শুরু করেছে আমাদের সব ভোটার তালিকা প্রকাশ হচ্ছে দু কোটি পাওয়া গেছে দু কোটি পাওয়া গেছে শুধু উত্তরপ্রদেশে কত মানুষ পাচার করেছেন আমাদের কত জনসংখ্যা আছে তার সঙ্গে এই পাঁচশো কটি যোগ করুন সবকে পেছনে পাঠানো হবে আপনার তো এইটুকু দেশ এরা ভারতবর্ষেই করে খাচ্ছিল ভারতবর্ষ জায়গা দিয়েছিল ঠিক আছে আসছো তুমি আসো করে খাও আপনার তো কোনো ভালো জিনিস সহ্য হবে না তো সব তুলসী দাস হয়ে গেছেন এখন ভারতবর্ষ কোনোদিনই যুদ্ধ করবে না এটা আপনাদের পাকিস্তানিদের মতো মাথায় আপনারা ঢুকে রয়েছে ভারতবর্ষ কোনোদিনই বাংলাদেশকে আক্রমণ করবে না আমি চাই বলে যান পাকিস্তানিরা বলতো আমরা যতই সন্ত্রাসবাদী পাঠাই পাকিস্তানকে আক্রমণ করার সাহস ভারতবর্ষের নেই কিন্তু আমি বলতাম পাকিস্তানকে মেরে কোমর ভেঙে দেবে কারণ আমি জানতাম মোদী সরকার সন্ত্রাসবাদকে ছাড়ে না পাকিস্তান যেমন ভুগছে পাকিস্তানের এখন অন্তরাত্মা কাঁপছে